নমস্কার, জয় মা মুন্ডমালিনী, সুপ্রভাত সকলকে। তো একটি নতুন সকালে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালটা খুব শান্ত স্নিগ্ধ, খুব ভালো লাগছে। তো সকালবেলায় মঙ্গল আরতি এবং বাল্যসেবা, মন্দিরের ক্রিয়াকর্মাদি সুসম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি ছাদে। দেখুন কিরম ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুটে রয়েছে। অন্যদিন আরও বেশি ফোটে, যেহেতু এখন একটু বৃষ্টি পাচ্ছে, গাছটা সতেজ হয়ে উঠছে, যার কারণে কুড়ির সংখ্যা একটু কম, ফুলও একটুখানি কম ফুটছে। তো এবার আমি ফুলগুলো চটপট তুলে নেব, কেননা আজকে অনেক কাজ রয়েছে। যাই হোক, সে কারণে একটু তাড়াতাড়ি পুজো পাঠ করার ইচ্ছা আছে। আর দেখুন একটা একটা করে সব ফুল আমি তুলে নিচ্ছি। এভাবে ফুল তুলতে খুব ভালো লাগে। দেখুন হাত ভরে একদম তুলে নিচ্ছি। ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, সেই রাত ভরে উঠতাম, একদম সারা পাড়ার ফুল তুলে নিয়ে বাড়ি আসতাম, সেই সব ফুল দিয়ে সিংহাসনটাকে সাজিয়ে রেখে দিতাম। আর যারা ফুল নিতে বাধা দিত তাদের বাড়িতে আরও বেশি করে তুলতাম। খুব দস্যি ছিলাম ছোটোবেলায়। তো এদিকে দেখুন সাদা ফুল গাছটা কি সুন্দর তারার মতন ফুল ফুটে রয়েছে, কিন্তু তোলা যায় না, দোষের মধ্যে এই এক, নিচ থেকে অনেকটা উচ্চতা, হাত পাওয়া যায় না, আর ওপর থেকে ছাদের থেকে অনেকটা দূর। আর এই দেখুন এই একটি আম গাছ, অসময়ে আমের মুকুল এসছে, বেশ কয়েকটা আম হলে মায়ের সেবায় দেওয়া যাবে, নিজেরাও দুটো খাওয়া যাবে। আর এদিকে দেখুন একটি গামলায় এরকম জবা গাছের ডাল পুঁতে রেখেছিলাম, হয়ে গেছে, একটাই ফুল ফুটে রয়েছে। আর এদিকে গামলায় একটু বট আর পাকুড়ের গাছও লাগিয়ে রেখেছি, কেননা প্রত্যেক মাসে অমাবস্যায় যখন পল্লব পরিবর্তন করতে হয় অনেক দূরে দূরে যেতে হয় তোলার জন্য। তো যাই হোক, সেই কষ্ট যাতে দূর হয় তার জন্য লাগিয়ে রেখেছি। আর এদিকে দেখুন এক সাইডের ফুল রয়েছে আর এক সাইডে তুলে নিয়েছি, বৃষ্টির জন্য ওদিক সব শ্যাতলা পড়ে রয়েছে, ওপারে আর গেলাম না। আর যথারীতি ফুল তুলে নিয়ে নিচে চলে এসেছি। এবার মায়ের মন্দিরে গিয়ে মাকে শৃঙ্গার করে নেব। তো দেখুন মাকে কেমন লাগছে। আর এদিকে দেখুন বাবার দর্শন করুন, বা অনেকদিন পর বাবা কৈলাসেশ্বরকে দর্শন করলেন। আর আমার ঠাকুমা এই সাদা ফুল আর জবা ফুল তুলেছে নিচ থেকে। তো যাই হোক, ঠাকুমা অতটা পারে না, পিসি তুললে আলাদা আলাদা করে রাখে, আমি যথারীতি আলাদা করে নিলাম। এই এতগুলো হয়েছে জবা সাদা দিয়ে। আর এদিকে দেখুন মায়ের ব্রহ্মময়ীর শৃঙ্গার হয়ে গিয়েছে। সবাইকে সামান্যভাবে শৃঙ্গার করে নেবো চটপট, কেননা আজকে একটুখানি কাজের ব্যস্ততা রয়েছে, খুব চাপ রয়েছে। তো সবারই শৃঙ্গার হয়ে গেছে। আর এই দেখুন মাকেও সাজিয়ে দিয়েছি হালকার ওপরে, কেননা ফুলগুলো খুব একটা মানে জুতে নেই, আজকে একটু ভেজা ভেজাই আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে ঘন ঘন, যার কারণে খুব একটা শুকনো ফুল থাকছে না, সে কারণে বিশেষভাবে সাজাইনি, কেননা মায়ের গা ভিজে যাবে বলে। আর এদিকে দেখুন বাবা, মা মনসা, জগৎগৌরী, পদ্মা, গুরুদেব সবাই রয়েছে। বাবা কৈলাসনাথকে দেখুন। আর এদিকে দেখুন শৃঙ্গার করার পরেও এতগুলো ফুল রয়েছে, এগুলো দিয়ে এবার আমি পুজো করে নেব।
তারায় বিদ্মহে মহাগ্রায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
পুজোতে আমি বসে গেছি, পুজো প্রায় শেষের দিকে। তো যাই হোক, মন্ত্রতন্ত্র সেভাবে কিছু জানি না, ভক্তি ভরে যা জানি সেইভাবেই মা বলে ডেকে চরণে দুটো ফুল দেই।
ওম জয় জয় মা।
জানি না তিনি গ্রহণ করেন কি না, যাই হোক গ্রহণ নিশ্চয়ই করেন, না হলে পারতাম না। আর যাই হোক, তার ইচ্ছেতেই সবটা, তার ইচ্ছের বাইরে আমি কিছুই না। আমি চাইলেও কিছু করতে পারবো না, আবার না চাইলেও সব কিছু হয়ে যাবে, এই রকমই তার ইচ্ছেতেই সব। তিনি যা করিয়ে নেবেন, যতটুকুনি করিয়ে নেবেন আমাদের দিয়ে, ততটুকুই হবে, তার বাইরে আমরা কেউ যেতে পারবো না। কেননা তার জগৎ, তার সৃষ্টি, তার সমস্ত কিছু, তার মধ্যে যেটুকুনি আমরা করছি সবই তার ইচ্ছেতে। আমি বা আমরা এসব বললে আমাদের সেটা হয়তো গায়ের জোর বা অহংকারের কথা হবে, কিন্তু যাই হোক, আমরা কিছুই না, আমরা নিমিত্ত মাত্র, সবই তিনি, আমরা তার থেকেই সৃষ্টি। তো যাই হোক, এবার পুজো পাঠ শেষ হয়ে গেছে। এবার চটপট বাইরে যে সমস্ত আমার বিগ্রহরা রয়েছে বা গাছ রয়েছে তাদের জল দিয়ে রেডি হয়ে নেব। এদিকে দেখুন মায়েদের দর্শন পুজোর পর চলে এসেছি বাজারে, সবজি বাজারে। যেহেতু আগামীকাল আপনারা জানেন যে জগন্নাথ দেবের পুনর্রথযাত্রা, তো সেই কারণে বাজারে চলে এসেছি, সামান্য কিছু সবজি নিয়ে নেব। এবার খুব বিশেষ আয়োজন করা হচ্ছে না, আপনারা জানেন যে একটা বড় ধাক্কা সবে সামলে উঠলাম, মায়ের মন্দিরটা করে উঠলাম। আর এদিকে দেখুন বাজারে এলেই এই যে এনার সঙ্গে আমার দেখা হয়, আসি একবার দর্শন করতে। ইনি হচ্ছেন আমাদের গ্রাম্য দেবী, দেবী কুলাইচণ্ডী মাতা। তো এনার দর্শন আমি বাজারে আসলে পরে অবশ্যই করি। তো বাজার হাট কমপ্লিট, বিশেষ কিছু বাজার করিনি, কেননা মন্দিরটা করার পর একটুখানি সত্যি পেরে উঠছি না, না হলে পর রথযাত্রাও বেশ ভালো হয়। আমি আর ভাই বাজারে এসেছিলাম, দু ব্যাগ সবজি বাজার করে নিলাম। এবার বাজার টাজার করে বাড়ি ফিরবো। তারপরে আবার দেখুন বেথুয়াডহরি চলে এসেছি, আর তেমনি বৃষ্টি, বৃষ্টির মধ্যে চলে এসেছিলাম কিছু কাজ সারতে আর এদিকে ফুল নিতে। তো ফুল টুল নেওয়া হয়ে গেছে, এবার স্টেশনে আমরা বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়। তো যা বৃষ্টি হচ্ছে পুরো ভিজে গেছি। যাই হোক, খুব খারাপ অবস্থা, আর বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। তো ট্রেনও চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই, তারপরে বাড়ি যাব, আরও সব কাজ রয়েছে। আর আপনারা দেখতে থাকছেন ভিডিও। এই দেখুন, এতগুলো ফুল নেওয়া হয়েছে, এক ব্যাগ ফুল। ফুলের যা দাম বেড়েছে বৃষ্টির জন্য সে আর বলে বোঝানো না, জানি না কতদিন এভাবে সাজাতে পারবো। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পেজটি ফলো করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, মা মুন্ডমালিনী আপনাদের মঙ্গল করুক, আপনাদের সংসারে শান্তি ফিরিয়ে দিক, আপনাদের রোগ ভোগ যা কিছু রয়েছে সেগুলো সব মা দূর করুক। আপনারা দূর থেকে মাকে ডাকুন, মাকে মানসিক করুন, মা ঠিক আপনাদের মনের কথা বুঝবে, শুনবে। আপনারা মাকে দূর থেকেই ডাকুন, মা কৃপা করবে। মা দয়াময়ী, মা জগৎময়ী, মা সকলের মঙ্গল করুক। জয় মা মুন্ডমালিনী, জয় মা।